খিচুড়ি তো অনেকভাবেই রান্না করে খেয়েছেন, এইভাবে একবার বানিয়ে দেখতে পারেন, খেতে কিন্তু ভীষণ ভালো হয়। বেশ কয়েকদিন আগে বানিয়েছিলাম ডিম খিচুড়ি, তো সেই ভিডিওতে একজন বন্ধু বা দিদিভাই কমেন্ট করেছিলেন রেসিপিটা শেয়ার করার কথা, কিন্তু নানা রকম কাজের মাঝে ভিডিওটা এডিট করে আর পোস্ট করা হচ্ছিল না। তো চলুন দেখিয়ে দিই আমি এই ডিম খিচুড়িটা কীভাবে বানিয়েছিলাম। যেহেতু খিচুড়ি চাল ডাল তো লাগবেই, সোনা মুগের ডাল ভালো করে ভেজে ধুয়ে নিয়েছিলাম, তার সাথে গোবিন্দভোগ চালও ভালো করে ধুয়ে রেখে দিলাম, ভিজিয়ে রাখিনি, ভালো করে চাল ডালটা ধুয়ে রেখে দিলাম। ততক্ষণে এই যে খিচুড়ির সাথে খাওয়ার জন্য একটু পাঁপড় তো লাগবেই, তাই একটু পাঁপড় ভাজা করে নিলাম। এই খিচুড়িটার সাথে খাওয়ার জন্য সাইডে আর ভাজা ভুজো বা তরকারি না করলেও হয়ে যায়, কিন্তু তাও ওর জন্য একটুখানি পটল ভাজা করে দিলাম। আর প্রেশার কুকারে তিনটে ডিম সেদ্ধ করে নিয়েছি। আমি কিন্তু ডিম প্রেশার কুকারে সেদ্ধ করি, একটা হাই ফ্লেমে একটা সিটি ব্যাস, তার থেকে বেশি থাকলে কিন্তু ডিম একদম ফেটে যাবে। হাই ফ্লেমে দিয়ে একটা সিটি দিয়ে নিতে হবে। তো এই যে ডিমের খোসা ছাড়িয়ে নিয়েছি, ওইদিকে পটল ভাজা হয়ে গেছে। তো পটল ভাজার তেলটা আমি আর নষ্ট করিনি, কালো হয়েছে তো কী হয়েছে, ওই তেলের মধ্যে আমি ডিমটা ভেজে নিলাম আর আলুটাও কিন্তু ভেজে নেবো। একটুখানি লবণ হলুদ দিয়ে ডিম ভেজে নিলাম। আর এই যে আলুগুলো কিন্তু একটু বেশ বড় বড় করে, মাংসের ঝোলে যেমন আলু দেওয়া হয় সেভাবে একটু বড় বড় করে আলুগুলো কেটে নিয়েছি। আর লবণ দিয়ে একটুখানি ঢাকা দিয়ে ঢেকে ঢেকে আলুটাকে ভেজে নিচ্ছি, যাতে ভাজতে ভাজতে আলুটা বেশ খানিকটা সেদ্ধ হয়ে যায়। খিচুড়ির জন্য ডিম আলু তো ভাজা হয়ে গেল, চলুন এবার চাল ডালটা বসিয়ে দিই। যে বাটিটার মাপ করে এক বাটি চাল ডাল মিশিয়ে রেখেছিলাম, সেই একই বাটির মাপ করে তিন বাটি জল দিয়ে দিলাম। পরে আরও কিছুটা জল কিন্তু দিয়েছিলাম। অবশ্য যে যেরকম খিচুড়ি ঘনত্বটা রাখতে পছন্দ করবেন সেই বুঝে জলের পরিমাণটা কম বেশি করে নিতে হবে। এরপর এই যে তেলের উপরে ফোড়ন দিয়ে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ ভেজে নিয়ে একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম কালারের জন্য। তারপর আদা বাটা, রসুন বাটা, টমেটো কুচি, লঙ্কা বাটা, জিরে গুঁড়ো, একটুখানি চিনি। চিনি কিন্তু আমি আগে দিয়েছি, সেই ভিডিওটা তখন তুলতে ভুলে গেছি, তাই পরে আরেকটু দিয়ে দিলাম। আর সাথে স্বাদ মতো লবণ তো আছেই। তো এই যে মশলা তো ভালো করে কষানো হয়ে গেছে, মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে। এখন ভেজে রাখা আলুগুলোকে দিয়ে দিলাম। আর ওদিকে চাল ডালও কিন্তু আমার ফুটে গেছে। এইভাবে একবার খিচুড়িটা বানিয়ে দেখবেন বাড়িতে, খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর একটুখানি জল দিয়ে দিলাম, আর একটু একটু করে জল দিয়ে আলুটা দিয়ে একটু কিছুক্ষণ ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলার কাঁচা গন্ধ যদিও চলে গেছে, কিন্তু আলুটা দিলাম তো, তাই আলুটা দিয়ে মশলার সাথে একটু সময় নিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। ডিমটা এখন দেবো না, ডিমটা একটু পরে দেবো। তো চলুন মশলা কষানো আমার হয়ে গেছে। চাল ডালটা কিন্তু এখনও সেদ্ধ হয়নি, শুধু একবার ফুটে উঠেছে। তো এই সময় কিন্তু আমি মশলাটাকে দিয়ে দিলাম, আলু সহ পুরো মশলাটাকে দিয়ে দিলাম, কারণ আলুটা তো পুরোপুরি সেদ্ধ হয়নি, এখন দিয়ে দিলাম। এরপর গ্যাসটাকে একদম কমিয়ে দিয়ে সাত আট মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেব, তাতে করে আলুটা সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। আর এই সময় কিন্তু আমি আরও খানিকটা জল দিয়েছিলাম। তো আট মিনিটের জন্য একদম কম আছে, ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। চাল ডালও সম্পূর্ণভাবে সেদ্ধ হয়ে গেছে।
আর আলুটাও সম্পূর্ণভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন নামাবার আগে দিয়ে দিলাম ভেজে রাখা ডিম আর ভাজা গরম মশলা। ভাজা গরম মশলা বলতে এখানে গোটা গরম মশলা, গোটা জিরে আর গোটা ধনে হালকা করে ভেজে ড্রাই রোস্ট করে ওটা গুঁড়ো করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। আর ধনে পাতা কুচি আর নামাবার আগে একটু ঘি, ব্যাস আর কিছু লাগবে না। এরপর নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে গ্যাসটাকে বন্ধ করে দেবো। রেসিপিটা ভালো লাগলে এইভাবে একবার বাড়িতে বানিয়ে দেখবেন, খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। আর এইভাবে খিচুড়িটা বানিয়ে নিলে ডিম আর এই যে আলু রয়েছে এই দিয়েই খাওয়া হয়ে যায়, সাইডে আর ভাজা তরকারি কিছু না হলেও চলে। আর একটু চাটনি হলে ভালো হতো, কিন্তু চাটনি আর বানানো হয়নি। শেষ পাতে খাওয়ার জন্য আম ছিল আর একটু পাঁপড়, খিচুড়িতে তো একটু পাঁপড় লাগে। তো চলুন এখন আমরা খাওয়া দাওয়া করে নিই, আবার পরে দেখা হবে, যদিও ভিডিওটা অনেকদিন আগের। তো চলুন এখন টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন আর একটা ভিডিওর সাথে। আর রেসিপিটা বন্ধুরা কেমন লাগলো আমাকে একটু কমেন্ট করে জানাবেন। তো চলুন এখনকার মতো টাটা।